আশা করি এরপর থেকে কারো কক্সবাজার যাওয়া লাগবে না ষোলো প্রো ম্যাক্সের জন্য। আজকে আট হাজার টাকায় দেবো আইফোন ষোলো প্রো ম্যাক্স। এই দেখছেন মাত্র দশ হাজার টাকায় সতেরো প্রো ম্যাক্স।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুনতেছি বিভিন্ন জায়গায় পানির দামে আইফোন ষোলো প্রো ম্যাক্স, সতেরো প্রো ম্যাক্স দিচ্ছে কিনা, এই বিষয়টা যাচাই করার জন্য আলাইন ভাইয়ের শপে চলে আসলাম।
শুনলাম আইফোন ষোলো প্রো ম্যাক্স নাকি আপনি মাত্র দশ হাজার টাকা দিতেছেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসলে তো ষোলো প্রো ম্যাক্স আসলে মামা আমি দশ হাজার টাকা দিচ্ছি না, ষোলো প্রো ম্যাক্স অনেক জায়গায় দশ হাজার টাকা দিচ্ছে। এই একটা ট্রেন্ড ছড়ায় গেছে ভাই,
হ্যাঁ, শুনলাম পুরো মার্কেটে দিতেছে,
এটা পুরো মার্কেটে বিভিন্ন জায়গায় দিচ্ছে যে আইফোন ষোলো প্রো ম্যাক্স দশ হাজার টাকায় দিচ্ছে। এটা হচ্ছে আজকে আমি আপনাদের এমন একটা চমক দেবো আজকে এই বিষয়টা নিয়ে। আশা করি এরপর থেকে কারো কক্সবাজার যাওয়া লাগবে না ষোলো প্রো ম্যাক্সের জন্য। আপনারা যারা যারা ষোলো প্রো ম্যাক্স চাইতেছেন আজকে দশ হাজার টাকা না, আজকে আট হাজার টাকায় দেবো আইফোন ষোলো প্রো ম্যাক্স।
আট হাজার টাকায় দিবেন।
আট হাজার টাকায় দেবো, কি বিশ্বাস হইতেছে না তো?
বিশ্বাস না হওয়ারই তো কথা।
আপনাদের দেখাবো ভাই, এটা আসলে কোনো ফেক না ভাই। আইফোন ষোলো প্রো ম্যাক্স ভাই মাত্র আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকার ফোন
আইফোন ষোলো প্রো ম্যাক্স আট হাজার টাকা কেমনে দেয়, কিভাবে সম্ভব, আজকে আপনাদের পুরোটা ভিডিও দেখাবো ভাই।
কিভাবে সম্ভব এটা?
তার আগে কোথাও যাবেন না, যারা যারা ভিডিওতে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক বেল আইকনটি ক্লিক করবেন। আর টিকটকে যারা যারা দেখতেছেন ভাই, যে টিকটক কাপাইছে ভাই দশ হাজার টাকা আইফোন ষোলো প্রো ম্যাক্স ভাই, তাদের উদ্দেশ্য আমার এই ভিডিওটা ভাই, সবাই ভিডিওটা ভালো লাগলে ভাই ফলো দিয়ে যাবেন। এটা এই দেখেন ভাই, এটা দেখেন তো আইফোন ষোলো প্রো ম্যাক্স না,
হ্যাঁ, দেখতে তো আইফোন ষোলো প্রো ম্যাক্সের মতো লাগে,
দেখছেন ষোলো প্রো ম্যাক্স। অনেক ভাইরা দেখেন, এই দেখেন এই সাইডে দেখেন, এই দেখেন, দেখছেন ভাই আইফোন ষোলো প্রো ম্যাক্স। আমি আপনার সাথে দুই নম্বরে কথা বললেন, দেখেন আইফোন ষোলো প্রো ম্যাক্স মাত্র দশ হাজার টাকায় ভাই, মাত্র দশ হাজার টাকা আইফোন ষোলো প্রো ম্যাক্স ভাই। ভাই এক কথায় অসাধারণ একটা ফোন, আইওএস ভার্সন চোদ্দো আছে, সব কিছু পাওয়া যাবেন দশ হাজার টাকা ভাই, কেমনে সম্ভব ভাই? দেখছেন আমরা অনেক অনেকে যারা আসলে কম বাজেটে খুঁজি ভাই, আমার একটা দশ হাজার বারো হাজার টাকার মধ্যে অ্যাপেল দরকার, ইয়ের দরকার, যা শৌখিন মানুষ যারা ভাই, অনেকে আছে দূর দূরান্ত থেকে যারা আসে অ্যাপেল ফোন চিনে না ভাই, মানে ওদের জন্য এই ভিডিওটা আমার করা। সত্যি কথা বলতে ভাই ভুল করে এই ফোনগুলো কিনবেন না আপনারা। এই ফোনটা মূলত হচ্ছে কেমন ফোন, একটা বাজারে কপি ফোন, যেটাকে বিভিন্ন দোকানদাররা বা অনেক অসাধু ব্যবসায়ীরা আছে এগুলো অ্যাপেল অনুযায়ী বাজারে ছাড়তেছে, বা অনেক কাস্টমাররাও আছে এগুলো হচ্ছে প্রতারিত হচ্ছে ভাই। একবারে আইফোনের মতো দেখা গেলেও আসলে মূলত এগুলো আইফোন না, এগুলো হচ্ছে একটা অ্যান্ড্রয়েড ফোন। দেখেন আপনি বুঝতে পারবেন না ভাই এগুলো, এগুলো একটা, এটা দেখেন একদম বোঝার কোনো কায়দা নেই।
বোঝার কোনো কায়দা নাই।
এই ফোনগুলো হচ্ছে এম হর্স ফোনগুলো, একবার দেখেন অ্যাজ লাইক আপনার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের মতো ভাই এগুলো, এগুলো বিভিন্ন দামে সেল করতেছে ভাইয়া, একদম বিভিন্ন দামে সেল করতেছে ভাই। এগুলো হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি আছে, একশো আঠাশ জিবি আছে ভাই। এগুলো পুরোটা কপি ফোন ভাই, পুরোটা কপি ফোন ভাই। এই জন্য আমি আপনাদের বলি ভুল করে এগুলো কিনবেন না। তারপর যাদের দরকার ভাই, শৌখিনের জন্য দরকার, তারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। কিন্তু ভাই কিন্তু না করতেছি, কিন্তু কপি ফোন, আবারও বলতেছি কপি ফোন এগুলো নিয়েন না। যদি খুব দরকার হয় আপনি শৌখিন অবস্থায় মানে শোয়াপের জন্য আপনি নিতে পারেন আমাদের কাছে। মাত্র আট হাজার টাকা দিচ্ছি ভাই।
শুনলাম সতেরো প্রো ম্যাক্স নাকি আছে,
সতেরো প্রো ম্যাক্স বিভিন্ন জায়গায় বারো তেরো হাজার টাকা দেয় ভাই, আজকে আমি সতেরো প্রো একদম দশ হাজার টাকায়। এই দেন সতেরো প্রো ম্যাক্স ভাই, দেখছেন সতেরো প্রো ম্যাক্স, এই দেখছেন মাত্র দশ হাজার টাকায় সতেরো প্রো ম্যাক্স ভাই। এগুলো বললাম না ভাই, মার্কেটের সব থেকে কপি কপি একটা ডিভাইস ভাই। অনেক কাস্টমার যারা আছে ভাই, ওই যে পনেরো বিশ হাজার টাকাতে বাঁশ খায় যারা, তাদের জন্য আমার এই প্রোডাক্টটা ভাই। এটা হলো সতেরো প্রো ম্যাক্স দেখতেছেন ভাই, আজকে পনেরো বিশ হাজার টাকা না ভাই, এই যে বলছিলাম ফার্স্টে বলছিলাম আর কক্সবাজার যাওয়ার লাগবো না, সরাসরি আমাদের কাছে চলে আসবেন একবারে ভাই, দিয়ে দেবো সতেরো প্রো ম্যাক্স ভাই। অস্থির ভাই, একবারে লাইক অস্থির ভাই। দেখছেন এই যে ভাই, দেখেন তো কিছু বোঝা যায়, মানে বোঝার কোনো ওয়ে আছে?
ওনারাই প্রতারিত হয়,
এটা ষোলো প্রো ম্যাক্স আইফোন ভাই।
যারা না বুঝে ওনার মতোই।
হ্যাঁ, যারা বুঝবে না ভাই তাদের জন্য আপনাদের এই ফোনগুলো ভাই আইসেন, সমস্যা নাই। আমার এই ভিডিওটা মূলত হচ্ছে আপনাদের সতর্ক করানো সতর্ক করার জন্যই ছিল। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাদেরকে সাপোর্ট করুন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন ভাই। আর যদি কারো শপের জন্য দরকার হয় জানাবেন ইনশাআল্লাহ ভাই আপনাদের। ঠিক আছে গাইস,
আর এগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় নাকি?
এগুলো সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ভাই। আবার অফিসিয়াল ফোন, এটা কিন্তু অফিসিয়াল, একবারে চেক করে দেবো অফিসিয়াল ফোন আপনার, মানে নব্বই পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, নব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট ডিসকাউন্ট নব্বই পার্সেন্ট ডিসকাউন্ট দিলে তো তাও ভাই বিশ হাজার টাকা তাও তো হয় না, পঁচানব্বই পার্সেন্ট ডিসকাউন্ট দিলাম জান, পঁচানব্বই পার্সেন্ট ডিসকাউন্ট দিবে মাত্র ভাই, তাও দশ হাজার টাকা, আট হাজার টাকায় দিম জান, আরো বেশি
অফিসিয়াল ফোন নব্বই পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কয় টাকা আসে? দুই লাখ টাকা, তা তো বিশ হাজার টাকা আসে। আট হাজার টাকা সতেরো প্রো ম্যাক্স,
আট হাজার টাকায় না, সতেরো প্রো ম্যাক্স হচ্ছে দশ হাজার টাকায়, ষোলো প্রো ম্যাক্স হচ্ছে আট হাজার টাকায়,
দশ হাজার টাকা সতেরো প্রো ম্যাক্স, আর আট হাজার টাকা হচ্ছে গিয়ে ষোলো প্রো।
ষোলো প্রো ম্যাক্স আছে। ঠিক আছে গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চেষ্টা করবো আপনাদের ভালোবাসা এবং উৎসাহ যদি পাই নতুন কোনো ভিডিও নিয়ে করবো। আর সবাই ভাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভাইয়া। আর টিকটকে যারা দেখতেছেন বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন ভাইয়া। ঠিক আছে, আসসালামু আলাইকুম।